সার্বিয়ার ফাইল জমা দেওয়ার পরে আপনারা অনেকে আছেন একটা ভুল করে থাকেন, আসলে ভুলটা করা যাবে না। আমি কি ভুল করে থাকেন আপনারা এসব এই বিষয়ে আজকে আমি কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। ভিডিও শুরু করার আগে যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন যাতে সবার কাছে পৌঁছায় যায়। বেলটা বাজায় রাখবেন যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে পান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিয়ে সাথে থাকবেন। যাই হোক, সার্বিয়ার যারা সার্বিয়ার জন্য যারা ফাইল জমা করছেন বা জমা সামনে করবেন, আপনারা অনেকেই ভুল করে থাকেন, একটা ভুল করে থাকেন। কি ভুল করেন সেটা বলি। আগে বলি যে সার্বিয়া, আচ্ছা আপনাদেরকে আরও কিছু কথা বলি যে সার্বিয়ার আপনার ভিসা প্রসেসিংয়ে কেমন সময় লাগে, এটা আজকে আপনাদেরকে আমি বলবো। সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ে প্রথম অবস্থায় আপনার আপনি ফাইল জমা করার পর ধরেন যে পাঁচ দিন বা এক সপ্তাহ বা পনেরো দিনের ভিতরে ওয়ার্ক পারমিট এসে পড়ে। সেটা আসলে আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে যে আপনার এজেন্সি কেমন, এজেন্সি মানে কত তাড়াতাড়ি আনতে পারতেছে ওয়ার্ক পারমিট। অনেক আছে ফাইল জমা করার পরে এই তিন থেকে মানে তিন দিন বা এক সপ্তাহের ভিতরে ওয়ার্ক পারমিট এসে পড়ে, এরকম আছে। আপনারা যারা আপনারা ওয়ার্ক পারমিট নামে যেটা চিনেন ওটা আসলে ইনভাইটেশন লেটার। আপনার ইউরোপের সার্বিয়ার যে যেটা হয়ে থাকে এটা হলো আপনার ইনভাইটেশন লেটার, আপনারা ওয়ার্ক পারমিট নামে চিনেন। যাই হোক, ওয়ার্ক পারমিট বলি। ওয়ার্ক পারমিট আসতে আপনার তিন দিন থেকে সাত দিন বা পনেরো দিনের ভিতরে ওয়ার্কটা ওয়ার্ক পারমিট আসে। এক এক এজেন্সি এক এক রকমভাবে আনে। কিছু কিছু এজেন্সি আছে তাদের বা আপনার এক মাস বা দুই মাস এরকমও লাগে, এক একজন এক একভাবে কাজ কাম করে। যাই হোক, হ্যাঁ, তারপরে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আপনার কাজ কি? ওয়ার্ক পারমিট আসার পরে আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আপনার হলো অনলাইন করবে, অনলাইন করবে। অনলাইন করার পরে অ্যাপ্রুভ আসতে কতদিন লাগে? অনলাইন করার পরে অ্যাপ্রুভ আসতে আপনার ওই তো ধরেন যে পনেরো বিশ দিন থেকে পাঁচচল্লিশ দিন পর্যন্ত এরকম লাগে যায়। অ্যাপ্রুভ আসার পরে আপনার কি হবে? অ্যাপ্রুভ আসার পরে আপনার অ্যাপ্রুভ আসার পরে আপনার হলো ভিসা আসবে। ভিসা আসে ভিসা আসবে। ভিসা আসার পরে আপনার ভিসা স্টাম্পিংয়ের জন্য এই আপনার দিল্লিতে, দিল্লিতে তো আসলে এম্বাসি ফেস করা লাগে না সার্বিয়ার জন্য, আপনারা সকলে জানেন সার্বিয়ার জন্য এম্বাসি ফেস করতে হয় না। ভিসা আসার পরে আপনার স্টাম্পিং হয়, ইন্ডিয়া যাইতে হয় না, ইন্ডিয়া থেকে আপনার স্টাম্পিং করে আর কি স্টাম্পিং করে আনে। যাই হোক, তারপরে আপনার ভিসা আসার পরে, ভিসা আসলে ভিসা স্টাম্পিং করার পরে আপনাদের এই যে বিএমইটি করতে হয়। বিএমইটি আপনার ভিসা স্টাম্পিংয়ের আগে লাগে, ভিসা আসার পরে আপনাদের বিএমইটি করা।
সরি স্টাম্পিং হওয়ার পরে আপনাদের স্টাম্পিং হওয়ার পরে আপনাদের বিএমইটি করাইতে হয়। বিএমইটি যে সার্টিফিকেটটা লাগে ওইটা আপনার তিন দিনের ট্রেনিং করতে হয়। ট্রেনিংয়ের পর আপনার বিএমইটি সার্টিফিকেটটা পাওয়ার পরে ওই বিএমইটি সার্টিফিকেটটা লাগে আপনার মেন পাওয়ারের জন্য, মেন পাওয়ারের জন্য। বিএমইটি সার্টিফিকেট দিয়ে আপনার মেন পাওয়ার করায়। মেন পাওয়ার করার পরে আপনার মেন পাওয়ার করার পরে এখন আপনার এজেন্সি আসলে ফ্লাইট কয়দিন পরে দিবে সেটা আপনার এজেন্সি এজেন্সির উপর ডিপেন্ড করে যে কয়দিন পরে তারা আপনাদের ফ্লাইট দিবে। মেন পাওয়ার হওয়ার পরেই আপনার ফ্লাইট দিতে পারে, বা একদিন পরে বা দুই দিন পরে বা এক সপ্তাহ পরে ফ্লাইট দিতে পারে, ওটা আপনার এজেন্সির উপর ডিপেন্ড করে। আর হ্যাঁ, আপনারা কোন ভুলটা করে থাকেন ফাইল জমা দেওয়ার পরে, ফাইল জমা দেওয়ার পরেই অনেকে ধরেন যে একটা কাজের উপর আছেন, আপনি দেশে একটা জব করতেছেন বা যে যেটাই করতেছেন, একটা কাজ করতেছেন, আপনি ফাইল জমা দেওয়ার পরে ভাবেন আপনার এজেন্সি বলে দেয় যে আপনার ছয় মাসের ভিতরে আমি পাঠিয়ে দিব, বা আপনার অনেক আছে এজেন্সি বলে দেয় যে আপনার তিন মাসের ভিতরে পাঠিয়ে দিব। হ্যাঁ, সম্ভব এটা। এখন আপনার দুই মাসের ভিতরেও ফ্লাইট হয়, এরকমও আছে, আড়াই মাসের ভিতরে বা তিন মাসের ভিতরে বা ছয় মাসের ভিতরে একটা এজেন্সি ফ্লাইট দিতে পারে। কিন্তু আপনার এজেন্সি আপনাকে বললো আপনার ছয় মাসের ভিতরে ফ্লাইট দিব, আপনার শিওর যে ছয় মাসের ভিতরে আপনার ফ্লাইট দিতে পারবে এর তো কোনো গ্যারান্টি নাই বা নিশ্চয়তা নাই। আপনার হতে পারে যে না হইলো না, আপনার ছয় মাসের ভিতরে দিতে পারলো না, আপনি একটা জব করতেছেন। আপনারা অনেকে এই ভুলটা করে থাকেন যে ফাইল জমা দেওয়ার পরে আপনি যে জব করতেছেন জব সাইরা দেন, জব সাইরা দেন যে আমি বাইরে চলে যাব, ছয় মাসের ভিতরে আমার পাঠিয়ে দিবে, আমি জব সাইরা দিলাম। এই ভুলটা আপনারা কখনোই করবেন না। সার্বিয়া বা ইউরোপের যে কোনো দেশে আপনারা যারা আসতে চান, আপনাদের অনেক ধৈর্য ধরতে হবে। এগুলো আসলে প্রসেসিংয়ে অনেক সময় প্রসেসিংয়ে অনেক সময় লাগে বা অনেকটা আসতে হয় না। আপনি ফাইল জমা দিলেন আর সার্বিয়া চলে আসলেন বা যে কোনো দেশে চলে গেলেন। আর মিডল ইস্টের কথা বলি না, ইউরোপের যে দেশগুলো আছে বা ইউরোপের সেনজেনভুক্ত দেশ বা বলকানের যেগুলো দেশ আছে এগুলোর ক্ষেত্রে বলি যে আপনারা ফাইল জমা দিয়েই আপনারা কাজ কাম সাইরে দিবেন। আপনি একটা জব করতেছেন, জব সাইরে দিলেন যে আমি ছয় মাসের ভিতরে, তো আমার তো এজেন্সি বলছে ছয় মাসের ভিতরে আমাকে পাঠিয়ে দিবে, আমি চাকরি সাইরে দিলাম। না, আপনারা এই ভুলটা কখনোই করবেন না, তাহলে হয়তো বা আপনাদের পস্তাইতে হইতে পারে। এরকম এরকম যদি করেন পস্তাইতে হতে পারে। তাই আপনারা অবশ্যই সচেতন থাকবেন, আমার এই কথাটা মনে রাখবেন যে ফাইল জমা দিয়ে আপনারা একটা কাজের উপর আছেন, কাজ করতে থাকবেন, কাজ করতে থাকেন। আপনার যখন প্রসেসিং হবে, আপনার ভিসা আসলো, তারপরে আপনি হয়তো বা সারলেন, সমস্যা নাই তো। আপনি আগেই এটা সারবেন, এই ভুলটা করবেন। এটা অনেকেই এই ভুলটা করে বা পরে পস্তায়। ভিডিওটা যদি আপনাদের ইনফরমেশনমূলক মনে হয় অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সকলে দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।